আসুন জেনে নিন বাংলাদেশের পবিত্র তীর্থক্ষেত্র কান্তজি মন্দির সম্পর্কে। মন্দিরটি নীলফামারী জেলা থেকে 40 থেকে 47 কিলোমিটার দূরে ঢাপা নদী তীরবর্তী গ্রাম কান্তনগরে অবস্থিত। মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। 1722 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী তার পোষ্যপুত্র মহারাজা রামনাথ রায় 1752 খ্রিস্টাব্দে মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাস ব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায়, মহারাজা রামনাথ রায়ের সমকাল থেকেই এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময়ে অনেক তীর্থযাত্রী ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে তীর্থযাত্রা করেন। মন্দিরটির নবরত্ন বা নয় শিকড় ছিল। মন্দিরের সম্মুখ দৃশ্য। কান্তনগর মন্দিরে রাধাকৃষ্ণ মূর্তি। পোড়ামাটির ফলক। কান্তনগর মন্দিরের টেরাকোটা। পাথরে খোদাইকৃত শ্লোক। কান্তনগর মন্দিরের ছোট আকৃতি। কান্তনগর মন্দিরের শিব মন্দির। জন্মাষ্টমীর এই শুভ দিনে পৃথিবী থেকে মুছে যাক সমস্ত অমানবিকতা এবং অপরাধ। পৃথিবী হয়ে উঠুক সুন্দর। জন্মাষ্টমীর শুভেচ্ছা এবং ভালোবাসা রইল।